আউট না দিয়ে বলদ হয়ে গেল আম্পায়ার। ব্যাটিংয়ের পর বল হাতেও চমক দেখালেন সাকিব আল হাসান। দর্শক, গ্লোবাল সুপার লিগের এবারের আসর শুরু হয়েছে আজ, আর উদ্বোধনী ম্যাচে মাঠে নেমেছে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস। প্রতিপক্ষ হিসেবে ছিল নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। আর সেই ম্যাচে সাকিব আল হাসান দেখালেন পুরনো চেনা চেহারা, ব্যাট বলে দুই হাতেই ছড়ালেন জাদু। প্রথমে ব্যাট করতে নেমে দুবাই ক্যাপিটালস বিশ ওভারে তোলে একশো পঁয়ষট্টি রানের চ্যালেঞ্জিং স্কোর। আর সেই সংগ্রহে বড় অবদান ছিল সাকিব আল হাসানের ব্যাট থেকে আসা ঝড়ো ইনিংস। মাঠে নামেন ধীর স্থির ভঙ্গিতে, কিন্তু সেট হওয়ার পর শুরু করেন মারমুখী ব্যাটিং। সাতটি চার এবং একটি বিশাল ছক্কার সাহায্য করেন মাত্র সাঁইত্রিশ বলে আটান্ন রান। ইনিংস শেষে তিনি ছিলেন অপরাজিত। ব্যাট হাতে এই ইনিংসে স্পষ্ট ছিল আত্মবিশ্বাস আর অভিজ্ঞতার ছাপ। সাকিবের কারিশমা এখানেই থেমে থাকেনি। ব্যাট হাতে ঝড় তোলার পর এবার বল হাতে শুরু করেন তাণ্ডব। ইনিংসের পঞ্চম ওভারে আক্রমণে আসেন সাকিব আল হাসান। প্রথম বলেই উইকেটের শিকার। উইলিয়ামকে এক দুর্দান্ত ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন সাকিব। বলটি সরাসরি গিয়েছিল প্যাডে। সাকিব জোরালো আবেদন করলেও আম্পায়ার নীরব ছিলেন, দেননি আউটের সিদ্ধান্ত। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে তৈরি হয় বিতর্ক। সাকিব সঙ্গে সঙ্গে রিভিউ নেন, আর রিপ্লেতে স্পষ্ট দেখা যায় বলটি পুরোপুরি উইকেটে হিট করত, অর্থাৎ স্পষ্ট এলবিডব্লিউ রিভিউতে আউট হয়ে যান will young. দর্শক মহলে তখনই আলোচনা, এই সিদ্ধান্ত না দিলে আম্পায়ার কি বলদ না, এমন কথাই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেই ওভারের তৃতীয় বলে সাকিব ফেরান আর এক ব্যাটারকে। এবার টার্গেট ছিল ফক্সক্রফট, আবারও এলবিডব্লিউ। ব্যাটসম্যান বুঝতেই পারেননি বলটা কিভাবে ভেতরে ঢুকে পড়েছে। কোনো রান না দিয়ে সেই ওভারে দুইটি উইকেট তুলে নিয়ে পুরো ম্যাচের গতি ঘুরিয়ে দেয় সাকিব আল হাসান। এই ম্যাচে সাকিব আল হাসান আবারও প্রমাণ করেছেন, বয়স হোক কিংবা বিরতি, তিনি এখনও পুরোদমে খেলায় ফেরার জন্য প্রস্তুত। অপরাজিত আটান্ন রান, সঙ্গে প্রথম ওভারেই দুইটি গুরুত্বপূর্ণ উইকেট, এ যেন একজন প্রকৃত ম্যাচ উইনারের স্বাক্ষর। সাকিবের এমন অলরাউন্ড নৈপুণ্যে মুগ্ধ ক্রিকেট প্রেমীরা। তো দর্শক, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।